আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি পাউরুটি দিয়ে পিৎজা বানাবো, তার জন্য পাউরুটি কেটে নিয়েছি। এটার সাথে একটা ডিম মিশাবো আর একটু পরিমাণ মতন দুধ দিয়ে নিব। দুধটা ভালোভাবে দিয়ে এবং ভালোভাবে মিক্স করে এটা রাইখা দিব। এখানে আমি আরও দুইটা উপাদান মিশাবো, কিন্তু এই জিনিসটা খাইতে অনেকটাই মজা। আপনারা ঘরে ট্রাই করবেন, দেখবেন আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কীরকম। এখন আমি এটার সাথে সুজি 2 চামচ দিয়ে নেব। সুজি দিলে কি ভালো হয় আরও জিনিসটা। আমি 2 চামচ সুজি দিয়ে নিয়েছি এবং লবণ দিছি। লবণ দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে রেখে দেব। আমার এটার সাথে যা যা আরও দরকার সেটা আমি এখনই গোশগুলা আগে থাকতে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এই আমার মুরগির গোশ। এখানে আমি এখন পরিমাণ মতন আদা রসুন দিব এবং সয়া সস দিব, তারপরে লবণ দিব, তারপরে আপনার গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং একটু হালকা মরিচের গুঁড়ো, এগুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিব। আমি এখন এটা ভালোভাবে ভেজে নিব, মানে অতটা বেশি ভাজবো না, তাহলে তো ভালো লাগবে না। তার জন্য হালকা একটু মিডিয়াম ভাজা মানে উঠায় ফেলাবো। ওঠানোর পরে আমার যে জিনিসটা করে রেখেছি সেটা আমি রেখে ওইটা এখন এটার ভিতরে আমি দিয়ে ফেলব। দেওয়ার পরে দেখেন অনেকটাই সুন্দর একটা ইয়া, মানে রুটির মতন ইয়া হয়ে যাবে। আমরা যে রুটি দিয়ে খাই সেটার প্রয়োজন নেই, আমাদের পাউরুটিটাই আমাদের ময়দার কাম করে দিয়েছে। এই যে এখন আমি গোলাটা দিয়ে দিয়েছি। এটা আমি 10 মিনিটের মতন রেখে অল্প জালে এটাকে ভালোভাবে ভেজে রেখে দিব। তারপরে এটাকে এখন উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে আমি আবারও উল্টিয়ে নিলাম। দুইবার উল্টাবেন, উল্টানোর পরে সুন্দর এই কালারটা আইসা পড়ব। তারপরে আমি এখানে সস দিয়ে নিয়েছি, আপনারা যেরকম খান ওরকম সস দিবেন। আমি চিজ আগে থেকে কেটে নিয়েছি, এই চিজ ভালোভাবে দিয়ে তারপরে গোশগুলো উপরে দিয়ে ফেলেছি। হালকা পেঁয়াজ দিয়েছি, টমেটো মাসল না, তার জন্য দেওয়া হয়নি। এই যে আমাদের সুন্দর একটা পিৎজা, আপনারা খাবেন এবং এতটাই মজা, খাইলে তারপরে বুঝবেন অনেকটাই। সবাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পিৎজাটা খেয়ে দেখবেন যে কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।